আমার সকল পান প্রিয় আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আপনাকে দয়া আমি অনেক ভালো আছি সুস্থ আছি তো লক্ষ্য করেন খবিজ বানের লস্কা জীবনে বহু বান দেখছেন আজকে আমি যে বানটা দিতেছি খবিজ বানের লস্কা অনেক লোক আছে খারাপ আচরণ করে এমন খারাপ আচরণ করে সেই খারাপ আচরণে মানে আপনার কোনো সহ্য হইতেছে না আপনি অসহ্য হয়ে গেছেন বিনা দুশে বিনি অপরাধে আপনাকে খুবই একটু অস্থানিং করতেছে জায়গায় বেজাগে আপনার অপমান করতেছে আপনাকে দেখতে পারতা না যে লক্ষ্যটা দিতাছি সেই এই অবর্দ লোকগুলারে কীভাবে সাহায্য করবেন এই সাহায্য করার জন্য যেই লক্ষ্যটা দেখতেছেন স্ক্রিনে লক্ষ্য করেন এই লক্ষ্য আপনারা কীভাবে কাজ করবেন কাজটা করবেন মঙ্গলবারের দিন আধ একটা পাঁচ মিনিটের পর যে আপনার সাথে খারাপ আচরণ করতেছে খারাপ ব্যবহার করতেছে ওই ব্যক্তিকে সাহাস্তা করার জন্য মানে অবত্ত করার জন্য হেদায়ত করার জন্য যে লক্ষ্যটা দিতেছি শত্রুকে একবারে দমন করতে পারবেন আমি তান্ত্রিক তান শতা কসম করে বললাম কিন্তু কাজগুলো সঠিকভাবে করবেন মঙ্গলবার দিন আট একটা পাঁচ মিনিটে পরে কাজটা করবেন চাপরা নামে সালীর দ্বারা সুন্দরভাবে লকসাটা অঙ্কন করবেন করার পর সেই শত্রুর নাম দিবেন শত্রুর পিতার নাম দিবেন দেওয়ার পরে এই লক শাটারে ঘি আছে ঘির বাতি জ্বলাই ঘির বাতি ধরাবেন ধরানোর পরে এই শাটারে আপনি আগুনও জ্বালাবেন যেই শত্রু আপনাকে অত্যাচার করতেছে আপনাকে করতেছে আপনাকে দেখতে পারতেছে না দশ মিনিটের ভিতরে শত্রু জবান বন্ধ হয়ে যাবে দশ মিনিটের ভিতরে শত্রু জবান এই জবান বন্ধ হয়ে যাবে আমি তান্ত্রিক তান সদাগর আপনাকে চ্যালেঞ্জ করে বললাম সেই শত্রু আপনারে আল্লাহ পাক যে কোজন দুনিয়াত দুনিয়া বাছাই রাখবো ওই দিন আপনার কোনো করতে পারব না আপনাকে কোনো অত্যাচার করতে পারব না তার জবান বন্ধ হয়ে যাব কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন কোনো ভুল টুটি কাজ করবেন না এটাই আপনাদের কাছে অনুরোধ কিন্তু কাজগুলা সঠিকভাবে করবেন আমার দাদার দেওয়ার বই থেকে যে আমলগুলা আমি আপনাদেরকে দিতেছি এই আমলগুলা অনেক পাওয়ারফুল আমল এই কাজগুলা কিন্তু আমার দাদাই করছে তার দাদাই করছে আমি আবার আমার দাদার কাছ থেকে বিদ্যাটা শিখবে আমি এই কাজগুলা করতেছি আর এই বই থেকে আপনার দেখে এই আমল গুলা এই কাজগুলো আপনারা নিজে করার চেষ্টা করবেন মানুষের কাছে কোনো সময় প্রতারিত হবেন না চ্যানেল ব্যতীত আমার একটা আমি কোনো নাম্বার পর্যন্ত আপনারা সতর্ক হয়ে যান সতর্ক করে আমি এই কথাগুলা বলতাছি তাদের কাছে আপনারা প্রতারিত হবেন না আপনাদের কাছে অনুরোধ সরাসরি জায়গায় দিতেছি লোকগুলা আপনারা চিনে রাখুন এই লোকগুলা আপনাদের সাথে প্রতারণা করতেছে লোকগুলা রে চিনে রাখুন নাম্বার সহ দেওয়া হইতাছে আপনারা দেখেন আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে বিপদে আপদে সময় এই তান্ত্রিক চাঞ্চতা ঘর থাকতে পারি আর আপনাদের পাশে থাকার জন্য আমার সাহায্য করবেন যেন মরণের আগ পর্যন্ত আপনাদের পাশে দাঁড়াইতে পারি আর ভিডিওগুলো যারা দেখবেন সবার সাথে শেয়ার করবেন বেশি বেশি কমেন্ট সাবস্ক্রাইব করবেন ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন দেখবেন আর ফেকআইডি জুড়ে দিতেছি আপনারাও দেখবেন মানুষ চিনে রাখেন আপনাদেরকে সকলকেই ধন্যবাদ আসসালামু আলাইকুম